অনূর্ধ্ব থার্টিন ব্যারাকপুর প্রিমিয়ার ফুটবল লিগের তৃতীয় বর্ষের ফুটবল প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা হলো ব্যারাকপুর সুভাষনগর কলোনি অ্যাথলেটিক্স ক্লাব প্রাঙ্গণে। আটটি দল নিয়ে আয়োজিত এই ফুটবল প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা কর্মসূচিতে খেলার পুরস্কারের আবরণ উন্মোচন এবং অংশগ্রহণকারী আটটি দলকে দুটি বিভাগে ভাগ করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারতীয় দলের প্রাক্তন গোলরক্ষক সংগ্রাম মুখোপাধ্যায়, পশ্চিমবঙ্গ পুলিশ দলের প্রাক্তন ফুটবল প্রশিক্ষক প্রভাত হালদার, ব্যারাকপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা সত্যজিৎ আচার্য, সমাজসেবী বাবন দে, ব্যারাকপুর সুভাষনগর অ্যাথলেটিক ক্লাবের কর্মকর্তা রাজা চক্রবর্তী, সন্দীপ চক্রবর্তী, প্রীতম দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। ব্যারাকপুর প্রিমিয়ার লিগ নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভারতীয় দলের প্রাক্তন গোলরক্ষক সংগ্রাম মুখোপাধ্যায়, পশ্চিমবঙ্গ পুলিশ দলের প্রাক্তন ফুটবল প্রশিক্ষক প্রভাত হালদার এবং ব্যারাকপুর সুভাষনগর অ্যাথলেটিক ক্লাবের কর্মকর্তা রাজা চক্রবর্তী ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
হ্যাঁ, তিন বছর ধরে চলছে। রাজা খুবই এটা বাচ্চাদের নিয়ে কাজ করে এবং আমি এই ওয়ার্ডে সবসময় আছি। আমি চাইবো যে আগামী দিনে আমাদের মতো আমি, প্রণয়, অরিন্দম ঘোষ এরা রয়েছি ব্যারাকপুরে, যাতে পিন্টুদার হাত ধরে এবং আমাদের ওনার বাবা স্বনামধন্য প্রভাত হালদারও রয়েছেন, সবাই মিলে একত্রিত কাজ করে যাতে রাজার উদ্দেশ্যটা সফল করতে পারি, এদিকেই আমরা টার্গেটে আছি যে আগামী দিনে বাংলার ফুটবলকে এখান থেকে কিছু দিতে পারবো।
আমার মনে হয় এখানে অনেক ভালো ভালো ফুটবলার খেলবে এবং তাদেরকে আমি মনে করি যে স্কাউটিং করে ভালো জায়গায় ট্রেনিংয়ের ব্যবস্থাটা করতে হবে। এটাকে রাজার মাথাতে আছেও, রাজা আমার সাথে ডিসকাস করছে এই ব্যাপারে। আমরা পরে একটা ব্যারাকপুরে সবাইকে নিয়ে বসে যাতে এখান থেকে ভালো ভালো ছেলেদেরকে স্কাউট করে অন্য জায়গায় মানে এইখানেই ভালো ট্রেনিংয়ের ব্যবস্থা করা যায় সেদিকে লক্ষ্য রেখে আমরা ছুটবো। এটা আমার
অনেক বছর আগে যখন লাস্ট লিগ চলতো, সেই আদলেই এই টুর্নামেন্টটা হয়েছে যে অনূর্ধ্ব তেরো থেকে শুরু হয়েছে। তা এর থেকে বেসিকটা কি আপনারা মনে করছেন বেসিক ভালো হলে ভবিষ্যতে তাদের ভালো হবে?
একদম বেসিককে ফার্স্ট বা প্রেফারেন্স দিতে হবে, কারণ আজকে আমাদের চোখ খুলে দিয়েছে ফরেন সমস্ত টিমগুলো, তাদের বেসিক ভালো, তাদের রিসিভিং, তাদের পাসিং, তাদের কোয়ালিটি, প্রেসিং, তাদের সমস্ত কিছু কোয়ালিটি কিন্তু মানে আফটার মানে এইটিন ইয়ার্সে তারা আর ম্যাচিওর। তখন আমাদের যেমন পনেরো আঠেরো উনিশে আমরা নিয়ে গিয়ে ম্যাচিওর করাচ্ছি, বিশে গিয়ে ম্যাচিওর হচ্ছে আমাদের প্লেয়াররা, কিন্তু আমি মনে করি পনেরো ষোলোতেই ম্যাচিওর হওয়া দরকার, বিশেষ করে টেকনিকের ব্যাপারগুলো। কারণ
সারা বাংলায় এর আগে এরকম অনূর্ধ্ব তেরো টুর্নামেন্ট হয়নি। সুভাষ কলোনি যারা রাজা চক্রবর্তী এবং তাদের যারা সদস্য তাদের দ্বারাই এই টুর্নামেন্ট হচ্ছে। আপনি কি বলবেন এই নিয়ে?
আমি হ্যাটস আপ টু রাজা এবং সুভাষনগর কলোনি অ্যাথলেটিক ক্লাবকে যে এইভাবে অর্গানাইজ করা সত্যি একটা মানে দুষ্কর ব্যাপার, যেভাবে ওরা খুব সহজসাধ্যভাবে করে তার জন্য আমি তারিফ জানাচ্ছি রাজাকে এবং এই ক্লাবকে। এবং আমরা এলাকাবাসীদের কাছে আমি আগেও বলেছি, এখনও বলছি যে আমাদেরকে এই টুর্নামেন্টের পাশে থেকে এদেরকে সহযোগিতা করে যাতে ভালো প্লেয়ারদের পায়, ভালো প্লেয়াররা খেলতে পারে, সে মানসিকতাকে ডেভেলপ করিয়ে।
বিশেষ করে আমাদের বাংলার যে ফুটবল, সেখানে ধীরে ধীরে দেখছি আমাদের খেলোয়াড়দের সংখ্যা কমে যাচ্ছে। ভারতবর্ষে ভারতবর্ষের টিমে বাংলার ফুটবলার খুবই কম আছে এবং বাংলার উন্নয়নের সাথে, ফুটবলের উন্নয়নের সাথে আমরা এই গ্রাসরুট থেকে এই প্রোগ্রামটা শুরু করেছি খেলা।
কতগুলো টিম খেলছে এবং কি
আটখানা টিম খেলছে এবং আমরা আপনাদের সামনে ওপেন লটারির মাধ্যমে দুটো গ্রুপে ভাগ করেছি এবং রাউন্ড অ্যান্ড নোবেল লিগে খেলা হবে এবং পরে নক আউট সেমিফাইনাল আছে এবং তারপরে ফাইনাল।
কবে থেকে?
আমাদের তেইশে ডিসেম্বর থেকে খেলা শুরু এবং আঠাশে জানুয়ারি রাত আটটায় আমাদের ফাইনাল।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.